নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর বিষয় ভূগোল তৃতীয় অধ্যায় বায়ুর চাপ, প্রশ্নমান এক অথবা দুই, তোমাদের পাঠ্য বই থেকে খুঁটিয়ে লেখা। এই ভিডিওটি তোমাদের পাঠ্য বই থেকে খুঁটিয়ে করা যে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের এই ভিডিওতে তুলে ধরা আছে, যা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে খুবই উপকৃত পাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথম প্রশ্ন দেখো, দেখো ডান দিকে দেওয়া আছে প্রশ্নমান এক। প্রথম প্রশ্ন আছে বায়ুর চাপ মাপা যন্ত্রের নাম কি? উত্তরটা হবে ব্যারোমিটার। পরের প্রশ্ন দেখো, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম কি? উত্তর হবে হাইগ্রোমিটার। পরবর্তী প্রশ্ন দেখো, বায়ুর চাপ মাপার এককের নাম কি? উত্তরটা হবে মিলিবার। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীতে বায়ুচাপের সংখ্যা কটি? উত্তর হবে সাতটি। চলো পরবর্তী প্রশ্ন দেখো, সমচাপ রেখা কাকে বলে? উত্তরটা দেখো, মানচিত্রের সমবায়ু চাপ যুক্ত অঞ্চলগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমচাপ রেখা বলে। পরের প্রশ্ন দেখো, বায়ুচাপ বলয় কি? উত্তরটা দেখো, অক্ষরেখা বরাবর পূর্ব পশ্চিমে যে সমচাপ অঞ্চলগুলি পৃথিবীকে বলয়ের মতো বেষ্টন করে আছে তাদের বায়ুচাপ বলয় বলে। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে আর সঙ্গে কিন্তু পাঠ্য বইটাও খুঁটিয়ে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, বায়ুর সর্বমুখী চাপের পরীক্ষা কে করেন? উত্তরটা হবে অটোভন গেরিক। পরের প্রশ্ন দেখো, বায়ুর ওজন আছে বলে। পরের প্রশ্ন দেখো, পারদ ব্যারোমিটার কার সূত্রানুসারে তৈরি হয়? উত্তরটা হবে টরিসেলি। পরের প্রশ্ন দেখো, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান কত? উত্তর হবে টেন পয়েন্ট থার্টি, অর্থাৎ এক হাজার তেরো দশমিক পঁচিশ মিলিবার। চলো পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর বায়ুমণ্ডলের বাতাস বাইরের দিকে ছিটকে যায় কেন? উত্তরটা হবে পৃথিবীর আবর্তন গতির জন্য। পরের প্রশ্ন দেখো, কোন ঋতুতে বায়ুর চাপ সবচেয়ে বেশি হয়? উত্তর হবে শীত ঋতুতে। পরবর্তী প্রশ্ন দেখো, ব্যারোমিটার যন্ত্রটি কোন পদার্থের পরিপূর্ণ? উত্তরটা হবে পারদের। পরের প্রশ্ন দেখো, মহাকাশচারীরা কোন ধরনের পোশাক ব্যবহার করেন? উত্তরটা হবে বাতাস ভরা পোশাক। চলো পরবর্তী প্রশ্ন দেখো, কোন যন্ত্রের সাহায্যে বায়ুর চাপের দ্রুত পরিবর্তন দেখা যায়? উত্তরটা হবে ব্যারোগ্রাম। পরবর্তী প্রশ্ন দেখো, কোন ঋতুতে বায়ুর চাপ সবচেয়ে কম হয়? উত্তরটা হবে গ্রীষ্ম ঋতুতে। পরের প্রশ্ন দেখো, মাউন্ট এভারেস্টে বায়ুর চাপ কত? উত্তরটা হবে নয়শো তিরিশ মিলিবার। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর কোন গোলার্ধে বায়ুর চাপ কম বেশি দেখা যায়? উত্তরটা হবে উত্তর গোলার্ধে। পরবর্তী প্রশ্ন দেখো, এবার চলো আমরা দেখব দুই নম্বরের প্রশ্ন ও তার উত্তর। প্রথম প্রশ্ন আছে বায়ুমণ্ডলের চাপ কাকে বলে? উত্তরটা হলো ভূপৃষ্ঠের উপরিভাগে অবস্থানরত বায়ুমণ্ডল ভূপৃষ্ঠ কোনো একক ক্ষেত্রফলের উপর উলম্বভাবে যে বল বা চাপ প্রয়োগ করে তাকেই সেই স্থানের বায়ুমণ্ডলীয় চাপ বলে। প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু একটা প্রশ্ন বাদ দেবে না, আর সঙ্গে কিন্তু পাঠ্য বইটা অবশ্যই পড়বে। আর আমরা খুব শীঘ্রই তোমাদের রায় মার্টিন প্রশ্নবিচিত্রা বেরোলে আমরা সমাধান করে দেবো। দেখতে থাকো আমাদের চ্যানেলটি।
পরের প্রশ্ন দেখো, ফেরেলের সূত্র লেখো। উত্তরটা দেখো, পৃথিবীর আবর্তন গতির ফলে উদ্ভূত কোরিওলিস বলের প্রভাবে বায়ু উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে সোজা পথে প্রবাহিত না হয়ে উত্তর গোলার্ধে উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। একে বলা হয় ফেরেলের সূত্র। ফেরেলের সূত্রটা কিন্তু খুব আসে পরীক্ষায়, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। ডান দিকে দেখো ছবি দেওয়া আছে, ছবিটাও ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন, কোরিওলিস বল কি? উত্তরটা হলো আবর্তন গতির কারণে পৃথিবীর যে কোনো গতিশীল বস্তুর বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত ওপর এক ধরনের বল কাজ করে যা বস্তুগুলির দিকবিক্ষেপ ঘটায়। এই বলকে কোরিওলিস বল বলে। তোমরা অবশ্যই ভালো করে পড়বে, আর অবশ্যই ছবিটা দেওয়া আছে বাড়িতে, ছবিটাও অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবে। পরবর্তী প্রশ্ন দেখো, বা বায়ু চাপ দেয় কেন? উত্তরটা দেখো, কঠিন, তরল বা গ্যাসীয় সব পদার্থ অণু দিয়ে তৈরি। কঠিন বা তরল পদার্থকে আমরা দেখতে পেলেও গ্যাসীয় পদার্থকে আমরা দেখতে পাই না। গ্যাসীয় পদার্থের অণুগুলো ব্রাউনীয় গতিতে আলগাভাবে বিভিন্ন দিকে ঘুরে বেড়ায় বলে পরস্পরের মধ্যে সংঘর্ষ ঘটে। যে কোনো বস্তুর সঙ্গে বায়ুর এই অণুগুলোর সঙ্গে ধাক্কা লাগে তখন চাপ সৃষ্টি হয়। এইভাবে বায়ু চাপ দেয়। আয়তন কমলে বায়ুর অণুগুলির মাঝের দূরত্ব কমে, ফলে ঘনত্ব বাড়ে এবং প্রতি সেকেন্ডে অণুগুলোর ধাক্কাও বাড়ে, তাই বায়ুচাপ বেশি হয়। আবার এর বিপরীত ক্ষেত্রে নিম্নচাপ সৃষ্টি হয়। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই বাড়িতে ভালো করে পড়বে। আর বড় প্রশ্নের ক্ষেত্রে অবশ্যই না দেখে এক একটি প্রশ্ন দুই থেকে তিনবার না দেখে লিখবে বাড়িতে, না দেখে লেখাটাও প্র্যাকটিস করবে। চলো পরের প্রশ্ন দেখো, পার্বত্য অঞ্চলে চাল ডাল সিদ্ধ হতে চায় না কেন? উত্তরটা দেখো, ভূমির উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর ঘনত্ব কমে যায় বলে বায়ুর চাপও কমে যায়। সাধারণত প্রতি একশো দশ মিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এক সেন্টিমিটার পারদস্তম্ভের সমান বায়ুচাপ কমে যায়। আবার বায়ুর চাপ কমলে জলের স্ফুটনাঙ্ক কমে যায়। তাই উচ্চ পার্বত্য অঞ্চলে বায়ুচাপ কম থাকায় জল একশো ডিগ্রি সেলসিয়াস জলের স্ফুটনাঙ্ক এর কম উষ্ণতাতে ফুটতে শুরু করে, ফলে চাল ডাল সহজে সিদ্ধ হতে চায় না। চলো পরবর্তী প্রশ্ন দেখো, বাইশ ব্যালটের সূত্রটা লেখো। দেখে নাও উত্তরটি। বাইশ ব্যালটের সূত্রানুসারে উত্তর গোলার্ধে বায়ু যে দিক থেকে প্রবাহিত হয় সেদিক পিছনে ফিরে দাঁড়ালে বাম দিকের অপেক্ষা ডান দিকে অধিক বায়ুচাপ অনুভূত হয়, অর্থাৎ ডান দিকে উচ্চচাপ ও বাম দিকে নিম্নচাপ হয়। দক্ষিণ গোলার্ধে এর ঠিক বিপরীত অবস্থা লক্ষ্য করা যায়।
তোমরা ভালো করে পড়বে। আর এই প্রশ্ন উত্তরটা তোমাদের পাঠ্য বইতে দেওয়া আছে, তোমরা সেখান থেকেও পড়ে নিতে পারো, সুন্দর করে দেওয়া আছে। চলো পরের প্রশ্নটা দেখো কি আছে। পর্বত আরোহীরা অক্সিজেন সিলিন্ডার নিয়ে পর্বতে যান কেন? উত্তরটা দেখো, আমরা জানি প্রতি একশো দশ মিটার উচ্চতায় এক সেন্টিমিটার পারদস্তম্ভের সমান বায়ুর চাপ কমে যায়। পৃথিবীর পার্বত্য অঞ্চলগুলি প্রায় এক হাজার মিটারের ঊর্ধ্বে অবস্থান করে। পর্বতের যতই উপরে ওঠা যায় ততই বায়ু পাতলা ও হালকা হয়ে তার চাপ কমে যায়, ফলে একসময় শ্বাস প্রশ্বাসের ব্যাঘাত ঘটে। তাই পর্বত আরোহীর অক্সিজেন সিলিন্ডার নিয়ে পর্বতে যান। পরবর্তী প্রশ্ন দেখো, ব্যারোমিটারের দুটি ব্যবহার লেখো। উত্তরটা দেখো, কোনো স্থানের আবহাওয়ার পূর্বাভাস যেমন বৃষ্টি হওয়া সম্ভাবনা, ঝড়ের সংকেত, শুষ্ক আবহাওয়া, আবহাওয়ার উন্নতি ইত্যাদি সম্বন্ধে ধারণা পাওয়া যায়। তারপরে দেখো, সমুদ্রপৃষ্ঠ থেকে বিভিন্ন স্থানে উচ্চতা নির্ণয় করা যায় এই ব্যারোমিটারের থেকে। তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরের প্রশ্ন দেখো কি আছে, মহাকাশচারীরা বিশেষ রকম পোশাক পরেন কেন? উত্তরটা দেখো, আমাদের শরীরে রক্তের চাপ বায়ুমণ্ডলীয় চাপের চেয়ে সামান্য বেশি। মহাকাশচারীরা যখন মহাকাশে অবস্থান করেন তখন সেখানে বায়ু না থাকায় চাপও থাকে না, ফলে বিশেষ না গ্রহণ করলে দেহে রক্তের চাপ প্রবল হয়ে মহাকাশচারীদের দেহ ফেটে যেত। এ কারণে তারা বিশেষ ধরনের পোশাক পরেন। এর ফলে মহাকাশচারীদের দেহ অভ্যন্তরের রক্তের চাপ এবং বায়ুর চাপ দেহের বাইরের বায়ুর চাপের সমান হয়, ফলে বিপদ ঘটে না। এই প্রশ্নটা কিন্তু খুব আসে পরীক্ষায়, তোমরা অবশ্যই ভালো করে পড়বে, পরীক্ষা কিন্তু খুব দেয় প্রশ্নটি। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, দৈনন্দিন জীবনে বায়ুচাপের কয়েকটি ব্যবহারিক প্রয়োগ। দেখো প্রশ্ন উত্তর উত্তরটা দেখো, ড্রপারের সাহায্যে কালি তোলা যায়। দুই নম্বর আছে টিকটিকি সহজে দেওয়ালের উপর দিয়ে হেঁটে যেতে পারে। তিন নম্বর হচ্ছে ইঞ্জেকশনের সিরিঞ্জের ভিতরে ওষুধ ভর্তি করা যায়। চার নম্বর আছে ঠান্ডা পানীয় বোতল থেকে বা ডাব থেকে সরু পাইপের সাহায্যে অভ্যন্তরস্থ তরল পান করা যায়। চলো পরবর্তী প্রশ্ন দেখো, টিকটিকি খাড়া দেওয়ালে খাড়া দেওয়ালে চলাফেরা করে কি করে? উত্তরটা দেখো, টিকটিকির পায়ের তলায় ছোট ছোট বায়ুপূর্ণ ছিদ্র থাকে। খাড়া দেওয়ালে যখন টিকটিকি চলে তখন পায়ের চাপে ওই ছিদ্রগুলি দিয়ে বাতাস বের করে দেয়। বাইরের বায়ুর চাপে দেওয়ালের সঙ্গে তার পা আটকে থাকে, তাই টিকটিকি দেওয়াল বেয়ে চলাফেরা করতে পারে। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই পড়বে। চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।